জি জি এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কীভাবে আপনারা ফোর্সেস ফোরটনে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো সবাই ভিডিওটি না টেনে ফার্স্ট লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ সব কিছু এ টু জেড বুঝতে পারবেন। ওকে, তো এখন আমি বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল টপিকে চলে যাবো। তো ফোর্সেস ফোরটনে আপনাদেরকে অ্যাকাউন্ট খোলার জন্য ফার্স্ট অফ অল কী করতে হবে? ফোর্সেস ফোরটনে আপনাদেরকে অ্যাকাউন্ট খোলার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে টন কিপার ওয়ালেটটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। তো এটা যখন প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন তখন আপনাদেরকে এটা ওপেন করতে হবে। তো এটা কীভাবে ওপেন করবেন এটা সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া থাকবে, ভিডিওটা দেখে দেখে এটা ওপেন করে ফেলবেন। তো যেহেতু ওটা অলরেডি আমার ওপেন করা আছে, আমি এটার মধ্যে ঢুকে যাব। তো এটা যখন আপনারা ওপেন করে ফেলবেন তখন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদেরকে কী করতে হবে, ফোর্সেস ফোরটনে অ্যাকাউন্ট খোলার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে এখানে কিছু টন কয়েন নিয়ে আসতে হবে। তো এখানে কিন্তু কমপক্ষে আপনার থাকতে হবে কিন্তু কি কমপক্ষে টু পয়েন্ট সিক্স জিরো মানে কি টন কয়েন থাকতে হবে, তাহলে আপনি কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। ওকে, তো যখন এখানে কিন্তু two point two point six zero ton থাকবে তখন কিন্তু আপনি এখানে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। তো এখানে আমার কিন্তু already four point seven two মানে কি টন আছে, টন কয়েন আছে। এক টন সমান হচ্ছে প্রায় তিন ডলার প্লাস বর্তমানে। তো এটা আপনারা চাইলে কিন্তু যে কোনো ডলার এটা সোয়াপ করে কিন্তু টন কয়েনে পরিণত করতে পারবেন, সমস্যা নাই। আর যদি না পারেন, আমাদের যারা অফিসিয়াল ডলার বা সেলার আছে তাদেরকে মেসেজ করলে তারা কিন্তু এটা সোয়াপ করে দিবে, কিংবা তাদের কাছ থেকে চাইলে আপনি কিনে নিতে পারেন। তো আপনি যদি কারো কাছ থেকে কিনে কিংবা দাঁড় নিয়ে আসতে চান বা এক্সচেঞ্জ করে নিয়ে আসতে চান তাহলে আপনি কী করতে পারেন, এখানে যে লেখা আছে দেখেন রিসিভ, আপনার কাছে ডলার নাও থেকে থাকে আপনি কিন্তু কিনে নিয়ে আসতে পারবেন আমাদের অফিসিয়াল অ্যাডমিনদের কাছ থেকে, কিংবা আপনি এখানে যার মাধ্যমে আসছেন ওনার কাছ থেকেও কিনে নিতে পারবেন, সমস্যা নাই। তো আপনি যদি কোনো জায়গা থেকে ডলারটা নিয়ে আসতে চান তাহলে আপনাকে কী করতে হবে, রিসিভে টেপ দিয়ে দিতে হবে। ওকে, রিসিভে টেপ দিলাম। টেপ দেওয়ার পর এই যে একটা নাম্বার আছে, এই নাম্বারটা আপনাদেরকে কী করতে হবে, এই যে নাম্বারটা আছে নাম্বারটা আপনাদেরকে কপি করতে হবে। তো এটা কীভাবে কপি করবেন, এখানে লেখা আছে কপি লেখা আছে, কপিতে টেপ দিলে কপি হয়ে যাবে। তো আপনি যার কাছে ডলারটা নিয়ে আসতে চাচ্ছেন ওনাকে এই নাম্বারটা দিয়ে দিলে উনি আপনাকে ডলারটা দিয়ে দিবে। তো আপনি যদি অফিসিয়াল ডলার মানে অ্যাডমিনদের কাছে ডলারটা কিনতে চান তাহলে আগে তাদেরকে পেমেন্ট করতে হবে, তারপর তারা আপনাকে ডলারটা দিয়ে দিবে। আর আপনি যদি অফিসিয়াল অ্যাডমিনদের সাথে কোনো লেনদেন না করতে চান, আপনি যার মাধ্যমে আছেন ওনার সাথে লেনদেন করতে পারবেন, ওনাকেও যদি আপনি টাকা দিয়ে দেন উনি আপনাকে ডলারটা কিনে অ্যাকাউন্ট খুলে দেবে। তো অবশ্যই কিন্তু এখানে থাকতে হবে আপনার two point six zero ton. Okay, তারপর কিন্তু কী করতে হবে, তারপর আপনাদেরকে এখানে যে ডিসকভার লেখা আছে ডিসকভার চলে যেতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য কী করতে হবে, ডিসকভার চলে যেতে হবে। তো আমি এখানে কী করবো, ডিসকভার চলে যাব। তো যাই হোক এবারে আপনার ডিসকভার আসার পর কী করতে হবে, আপনাদেরকে এখানে দেখেন সার্চ বাটন আছে, সার্চ বাটনে একটা রেফার লিঙ্ক সার্চ করতে হবে। তো এখানে যদি আপনি অ্যাকাউন্ট খুলতে চান ফোর্সেস ফোরটনে অবশ্যই একটা রেফার লিঙ্ক সার্চ করতে হবে। তো এখন আপনি রেফার লিঙ্কটা কোথায় পেতে পারেন, তো এখানে আপনি যার মাধ্যমে আসবেন আমাদের টেলিগ্রামে, তো সেই ব্যক্তিটাকে বললে ব্যক্তি একটা রেফার লিঙ্ক আপনাকে দিয়ে দিবে, তারপর আপনি এখানে এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর আপনি যদি কারোর মাধ্যমে টেলিগ্রামে না এসে দেখেন আর সরাসরি ইউটিউব থেকে ইউটিউব চ্যানেল থেকে চলে আসেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ইউটিউব চ্যানেলে কিন্তু কি আমার এখানে ইউজার নেম দেওয়া থাকবে, টেলিগ্রাম ইউজার নেম দেওয়া থাকবে, আমাকে সরাসরি টেলিগ্রামে মেসেজ করবেন, টেলিগ্রাম আইডি ওপেন করে। ওকে, আর যদি আমাকে মেসেজ নাও করতে পারেন সমস্যা নাই, আমি কি ভিডিও ডিসক্রিপশনে কী করবো আমার রেফার লিঙ্কটা দিয়ে দেবো, ওই রেফার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো অবশ্যই কিন্তু টেলিগ্রামে যদি কারোর মাধ্যমে এসে থাকেন তাহলে অ্যাকাউন্ট খুলবেন না আমার রেফার লিঙ্কের মাধ্যমে, আর যদি কারোর মাধ্যমে না এসে থাকেন তাহলে আমার রেফার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারেন। ওকে, তো আমি যেহেতু একটা ব্যক্তির মাধ্যমে আসি, আমি সেই ব্যক্তির মাধ্যমে অলরেডি অ্যাকাউন্টটা খুলে নেবো। তো আমি সরাসরি টেলিগ্রামে চলে যাবো, ওই ব্যক্তি আমাকে অলরেডি রেফার লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এই যে এই যে রেফার লিঙ্কটা আছে, রেফার লিঙ্কটা আমি কী করবো, কপি করবো। তো এরকম একটা আপনাকে একটা রেফার লিঙ্ক দিয়ে দিবে। তো আমি এই রেফার লিঙ্কটা কপি করে নিচ্ছি। ওকে, তো কপি করে নিচ্ছি। কপি করার পর এখন আমি এটা কী করবো, এখানে সার্চ করে দেবো। এই যেখানে সার্চ পার্সন লেখা আছে, সার্চ পার্সনে সার্চ পার্সনে আমি টেপ দেবো, একটু ওয়েট। এই যে সার্চ পার্সনে টেপ দিলাম। টেপ দেওয়ার পর আপনারা কী করবেন, যার মাধ্যমে আসছেন ওনার রেফার লিঙ্কটা এখানে কী করবেন, পেস্ট করবেন। টিপ দিয়ে সার্চ পার্সনে টেপ দিয়ে ধরে রাখবেন, তারপর পেস্ট চলে আসবে, পেস্টে টেপ দিবেন। ওকে, তারপর আপনার এখানে এটা কী করবেন, সার্চ করে দিবেন। তো এটা আমি সার্চ করে দিই। তো এখানে একটু ওয়েট করতে হবে। তো এটা সার্চ করার পর আপনারা কী করবেন, এখানে দেখেন কানেক্ট ওয়ালেট লেখা আছে, কানেক্ট ওয়ালেটে টেপ দিবেন। ওকে, তো আমি এখানে কানেক্ট ওয়ালেটে টেপ দিলাম। কানেক্ট ওয়ালেটে টেপ দেওয়ার পর আবার আপনাদেরকে কী করতে হবে, কানেক্ট ওয়ালেটে টেপ দিয়ে দিতে হবে। তো এখানে আমি আবার কানেক্ট ওয়ালেটে টেপ দিয়ে দিলাম। তো কানেক্ট ওয়ালেটে আবার টেপ দেওয়ার পর কী করতে হবে, এখানে দেখেন জয়েন লেখা আছে। তো জয়েনে টেপ দিয়ে এখানে আপনারা কিন্তু জয়েন হতে যেতে পারবেন। তো একটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, সতর্ক করে দেখেন অনেকে ভুল করে থাকেন। তো এখানে একটা বিষয় আপনি ফলো করবেন যে আপনি যার মাধ্যমে আসেন, যে ব্যক্তি আপনাকে একটা রেফার লিঙ্ক দিছে, ওই ব্যক্তির রেফার লিঙ্কের মানে কি শেষের দিকে দেখবেন কিছু মানে সংখ্যা আছে, এই সংখ্যাগুলো কিন্তু এখানে আছে কিনা। তো এখানে দেখেন আমি যার মাধ্যমে আসি ওনার কিন্তু কি এখানে ওনার রেফার লিঙ্কের মানে কি পিছনে কিছু সংখ্যা আছে, এই সংখ্যাগুলো কিন্তু ঠিকঠাক আছে। যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু কি অবশ্যই এগুলো ঠিক করে নেবেন। ওকে, যখন মনে করেন সিম্পল আপনি আমার মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে আমার রেফার লিঙ্কের মাধ্যমে আপনি কিন্তু কি অ্যাকাউন্ট খুলবেন। তো আমার রেফার লিঙ্কটা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার আপনি আমার মাধ্যমে অ্যাকাউন্টটা আপনার কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু কি আমার মাধ্যমে হচ্ছে না। তো অবশ্যই কিন্তু কি যার মাধ্যমে অ্যাকাউন্ট খুলবেন ওনার আইডি নাম্বারটা মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে এটা চেঞ্জ করতে পারবেন আপনি। এই যেখানে লেখা আছে কিন্তু কি চেঞ্জ ইনভাইটার, এখানে টেপ দিলে কিন্তু কি চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারছেন? চেঞ্জ করেও আপনি কিন্তু কি অ্যাকাউন্ট খুলতে পারেন। তো যাই হোক, আশা করছি আপনি এই বিষয়টা সম্পর্কে বুঝতে পারছেন। তো যেহেতু আমার ঠিক আছে, আমি যার মাধ্যমে আসছি ওনার রেফার লিঙ্কটা আইডি নাম্বারটা ঠিক আছে, তো আমি এখন কী করবো, এখানে জয়েনে টেপ দিয়ে জয়েন হয়ে যাব। ওকে, তো আপনারা কী করবেন, যদি আইডি নাম্বার ঠিক থাকে তাহলে জয়েনে টেপ দিবেন। ওকে, জয়েনে টেপ দেওয়ার পর আবার জয়েনে টেপ দিতে হবে। ওকে, আমি আবার জয়েনে টেপ দিয়ে দিলাম, একটু ওয়েট। আচ্ছা, জয়েনে টেপ দেওয়ার পর একটু উপর দিকে টান দিবেন, হ্যাঁ নিচ থেকে উপর দিকে টান দিবেন। টান দেওয়ার পর এই যে একটা তীর অপশন আছে না, এটা কিন্তু বাম দিকে টান দিবেন, এটা বাম দিকে টান দিবেন। হ্যাঁ, তো আমি এটা কিন্তু বাম দিকে টান দিই, সরি ডান দিকে টান দিই, বাম দিক থেকে। ওকে, টান দিলাম। আচ্ছা, এটা টান দেওয়ার পর কিন্তু আপনাদের এই চার সংখ্যার পাসওয়ার্ডটা চাইবে। যখন আপনার টন কিপার ওয়ালেটটা খুলছিলেন তখন চার সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হয়েছিল, ওই পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন। ওকে, আমি দিয়ে দিলাম। তো এখানে একটু ওয়েট করতে হবে। আচ্ছা, আপনার এখানে কিন্তু সাইনিং দেখাতে পারে। সাইনিংয়ে টেপ দেওয়ার পর আপনারা এখানে কী করবেন, এখানে সাইনিং দেখাতে পারে। তো এখানে সাইনিং দেওয়ার দেখানোর পর কিন্তু এখানে আপনারা রেফারেন্স দিবেন দুইবার, হ্যাঁ একটা না দুইবার রেফারেন্স দিবেন। যদি এখানে লোডিং বেশি নেন তাহলে কী করবেন, এখানে রেফারেন্স রেফারেন্সে দুইবার টেপ দিবেন। ওকে, তো আমি এখানে দুইবার টেপ দিয়ে দিলাম, একটু ওয়েট। এই যে এখানে আবার কিন্তু কি এখানে আমার আবার চলে আসছে কানেক্ট ওয়ালেট। তো আপনারা কী করবেন, কানেক্ট ওয়ালেটে টেপ দিতে পারেন। ওকে, তো আমি কানেক্ট ওয়ালেটে টেপ দিচ্ছি। তো আবার কানেক্ট ওয়ালেটে টেপ দিচ্ছি, আবার কানেক্ট ওয়ালেটে আপনারা টেপ দিয়ে দিবেন।
তো যাই হোক, এবার অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো আপনারা কিন্তু এরকম এটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো অলরেডি কিন্তু কি আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো আপনারা কিন্তু এরকম অ্যাকাউন্ট খুলতে পারবেন। ওকে, তো যারা যারা আমার মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন অবশ্যই আমার ডিসক্রিপশনে আমার রেফার লিঙ্কটা থাকবে, রেফার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো অবশ্যই আপনি যদি কারো মাধ্যমে এসে থাকেন তাহলে আমার মাধ্যমে অ্যাকাউন্ট খোলার প্রয়োজন নেই। আর আপনি যদি সরাসরি ইউটিউব চ্যানেল থেকে আসেন বা অন্য কোথাও থেকে আসেন তাহলে আমার সাথে কিন্তু কি আমার রেফার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে আমার সাথে কাজ শুরু করতে পারেন। ওকে, তো আমার সাথে যোগাযোগ করার জন্য আপনারা টেলিগ্রামে আসতে পারেন। টেলিগ্রামে এসে কিন্তু আমার ইউজার নেম সার্চ করলে কিন্তু কি আমার আইডি পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমার সাথে যোগাযোগ করার জন্য আপনারা কী করবেন, এই যে টেলিগ্রাম আছে, টেলিগ্রামে যে সার্চ পার্সন আছে, এই যে এখানে সার্চ পার্সন আছে, সার্চ পার্সনে টেপ দিবেন। হ্যাঁ, এই যে সার্চ পার্সন আছে, সার্চ পার্সনে টেপ দিবেন। ওকে, তো আমি এখানে সার্চ পার্সন টেপ দিলাম। টেপ দেওয়ার পর এই নামটা লিখবেন, আপনাদেরকে দেখেন এই যে নামটা লিখে কিন্তু কি এখানে এই নামটা লেখার পর কিন্তু কি এই আইডিটা চলে আসবে। এটা হচ্ছে আমার মূলত আইডি। তো আমাকে টেলিগ্রামে সরাসরি মেসেজ করে যে কোনো হেল্প কিংবা সাপোর্ট নিতে পারেন, বুঝতে পারছেন? ওকে, তাছাড়া চাইলে আপনি আমাদের ক্লাস চ্যানেলে জয়েন হতে পারেন। আপনি যাদের আপনার ফ্রেন্ডস থেকে বন্ধু বান্ধব বা কাউকে যদি আপনি এখানে যুক্ত করতে চান, সে ব্যক্তি যদি এখানে বিশেষ আমাদের সিস্টেম সম্পর্কে জানতে চায় কিংবা বুঝতে চায়, তাদেরকে যদি আপনি বিষয় আমাদের সিস্টেম সম্পর্কে বোঝাতে না পারেন তাহলে আপনি আমাদের ক্লাসে জয়েন করে দিতে পারেন। তো ক্লাস চ্যানেল কোথায় পেতে পারেন সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এবারে আপনারা আমাদের আমাদের ক্লাস চ্যানেলের লিঙ্ক পাওয়ার জন্য আপনারা কী করবেন, এই যে লেখাটা আছে না সুপার ইনকাম ট্রেনিং ক্লাস, হ্যাঁ ওই লেখাটা সম্পূর্ণ হুবহু লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু এই আমাদের class channel class channel link চ্যানেলটা পেয়ে যাবেন অলরেডি। তো এই যে এটা হচ্ছে আমাদের মূলত ক্লাস চ্যানেল। তো এটার মধ্যে টিপ দিবেন, টিপ দিয়ে কিন্তু জয়েন হয়ে যেতে পারেন। নিচের দিকে জয়েন লেখা থাকতে পারে। তো আপনারা কী করবেন, জয়েনে টিপ দিয়ে জয়েন হয়ে যাবেন। তো এটাতে আমার কিন্তু আমাদের কিন্তু প্রতিদিন দুই টাইম ক্লাস হয়ে থাকে। তো ক্লাসের মাধ্যমে বিস্তারিত সব কিছু এ টু জেড আমরা দেখিয়ে দিই, বুঝিয়ে দিই। ওকে, তো যাই হোক এবারে আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, তো যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।